সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি। আপনারা স্ক্রিনে যে মানুষটির ছবি দেখতে পাচ্ছেন তা থেকেই বুঝতে পারছেন আমি কোন বিষয়ের দিকে যাচ্ছি। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং পরলোক গমন করেছেন। তো আমি তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। তো আপনারা ভাববেন যে আমি কেন তার মৃত্যুকে নিয়ে আলোচনা করব, আলোচনা না করলেই তো পারতাম না। আলোচনা করার একটা বিশেষ কারণ রয়েছে। বিশেষ কারণ হলো যে বাংলাদেশ প্রসঙ্গ, ঠিক আছে? তো আমি বাংলাদেশের রাজনীতির সাথে তার এই মৃত্যুকে আমি লিঙ্ক আপ করে দেব, ঠিক আছে? আপনারা এটি শোনার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। তো উনি অনেক গুণে গুণান্বিত, উনি ভারতের অর্থনীতিকে চাঙ্গা করেছেন, আর তাছাড়া উনি হাইলি একজন এডুকেটেড মানুষ, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর 10 জন অর্থনীতিবিদদের মধ্যে অন্যতম একজন সেরা অর্থনীতিবিদ এবং সেই সাথে একজন রাজনীতিবিদও। তার রাজনীতির সাথে ভারতের মানুষের মতপার্থক্য থাকতেই পারে বা ভারতের ক্ষমতাসীন দলের মতপার্থক্য থাকতে পারে, এতে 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 কোনো সন্দেহ নাই, থাকতে পারে, উনি থাকতে পারে। কিন্তু এই থাকাটার কারণে তার প্রতি ভারত সরকার কোনো শ্রদ্ধা জ্ঞাপন করতে কুণ্ঠাবোধ করে নাই, যেটি বাংলাদেশে হয় না। তাহলে আমি ওনার মৃত্যু দিবস উপলক্ষে, সরি, মৃত্যু উপলক্ষে মানব জমিনের একটি আর্টিকেল, মানব জমিনের একটি নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তারপর আপনারা বুঝতে পারবেন আমি কোন বিষয়ে ফোকাস করতে যাচ্ছি। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে 7 দিনের জাতীয় শোক পালনের সিদ্ধান্ত ঘোষণা করেছে দেশটির সরকার। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব জি পার্থসারথী দেশের সকল মুখ্য সচিব এবং অন্য উচ্চপদস্থ আমলাদের এই মর্মে চিঠি দিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, মনমোহন সিংকে শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার 26শে ডিসেম্বর থেকে বুধবার 1 জানুয়ারি পর্যন্ত দেশে জাতীয় শোক চলবে। এই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। এদিকে কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী শনিবার মনমোহন সিংহের শেষকৃত্য সম্পন্ন হবে। বৃহস্পতিবার রাতে কংগ্রেসের সাধারণ সম্পাদক সংগঠক কেসি বেণুগোপাল জানান, শনিবার নয়াদিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহের শেষকৃত্য সম্পন্ন হবে। ভাই, আমি এই কয়েকটি লাইনের নিউজ আপনাদের সামনে পড়ে শুনিয়েছি, আপনারা বুঝতে পারছেন কেন পড়ে শোনালাম। মনমোহন সিং ছিলেন কংগ্রেসের একজন নেতা, ঠিক আছে? উনি কংগ্রেস ক্ষমতাকালীন সময়ে প্রধানমন্ত্রী, উনি কংগ্রেস ক্ষমতায় থাকাকালীন সময়ে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। আর এখন ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। উনি হচ্ছেন বিজেপির একজন নেতা, ঠিক আছে? তো বিজেপি এবং কংগ্রেসের রাজনৈতিক মতাদর্শগত পার্থক্য রয়েছে, অবশ্যই পার্থক্য রয়েছে। কংগ্রেস হচ্ছে সেকুলার একটি রাজনৈতিক দল, আর বিজেপি একটি বিশেষ আদর্শের রাজনৈতিক দল, আমি না হয় নাই বললাম। তো এই কারণে কংগ্রেস এবং বিজেপির মধ্যে অনেক অনেক ফারাক রয়েছে, হ্যাঁ, ঠিক আছে। তো এরপরেও বিজেপির নেতা, বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির নেতা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন এই মনমোহন সিংহের মৃত্যুতে 7 দিনের শোক প্রকাশ করবেন, জাতীয় শোক দিবস পালন করবেন? প্রশ্নটা তো খুবই স্বাভাবিক। কেন করবেন আর কেন করবেনই না? ভারত একটি বৃহৎ রাজনৈতিক, বৃহৎ গণতান্ত্রিক, পৃথিবীর অন্যতম একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসাবে উদারনৈতিকতার পরিচয় দিয়েছে। এজন্য আমি ভারতের সরকারকে কংগ্রেচুলেশন জানাই। এটি পৃথিবীর সব কয়টা সভ্য গণতান্ত্রিক দেশে হয়ে থাকে, কিন্তু ব্যতিক্রম হয় বাংলাদেশে, ঠিক আছে? এই জিনিসটাই আমি ফোকাস করার জন্য আমি এই নিউজটি আপনাদের সামনে পড়ে শুনিয়েছি। দেখুন, বাংলাদেশে কিভাবে ব্যতিক্রম হয়। বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, তাহলে আগের রাজনৈতিক দলের কোনো নেতা বা প্রধানমন্ত্রী বা কোনো রাষ্ট্রপ্রধান যদি মারা যান, তাহলে শোক প্রকাশ তো দূরে থাক, হ্যাঁ, শোক প্রকাশ তো দূরে থাক, ন্যূনতম পলিটিক্যাল কার্টেসি মেনটেন করে কোনো বক্তব্য পর্যন্ত দেওয়া হয় না। এটি কি আপনারা বাংলাদেশে লক্ষ্য করেছেন? আমি লক্ষ্য করেছি। এইবার আমি মূল প্রসঙ্গে যাচ্ছি। মূল প্রসঙ্গ হলো যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্থপতি, জাতির স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি প্রতিটা বিরোধী রাজনৈতিক দল যে আচরণ করেছে, এটি অত্যন্ত দুঃখজনক।
বিএনপি ক্ষমতাসীন ছিল, বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেয় নাই। জাতীয় পার্টি ক্ষমতাসীন ছিল, বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেয় নাই। আমাদের চিন্তা চেতনা কি পরিমাণ হীন হলে পরে আমরা এই কাজটি করতে পারি। পার্শ্ববর্তী দেশ ভারতের এই ধরনের আচরণ থেকে, এই যে রিসেন্ট যে আচরণ করেছে ভারত সরকার, এই ধরনের আচরণ থেকে বাংলাদেশের রাজনীতিবিদদের অনেক কিছু শেখার আছে, ঠিক আছে? তো বাংলাদেশে কি শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? বরং দেখা গেছে যে জাতির প্রতি তার যে অবদান আছে সেই অবদানকে মুছে ফেলে দেওয়ার জন্য তাকে নানাভাবে বিরোধী রাজনৈতিক দলগুলো বিতর্কিত করার চেষ্টা করেছে, ঠিক আছে? এইটাই বাংলাদেশে হচ্ছে। রিসেন্টলি তো আরো ভয়াবহ অবস্থা দেখা দিয়েছে, it's a disaster. তো আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদাহরণ এইখানে কেন নিয়ে আসলাম আপনারা তো বুঝতে পারছেন, ঠিক আছে? এই যে ভারতে যে ঘটনাটি ঘটলো রিসেন্টলি, এটি একটি নজিরবিহীন ঘটনা। বিজেপি সরকার এটি না করলেও পারত। তারা বাংলাদেশের মতো, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মতো বা ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর মতো আচরণ করতে পারত, কিন্তু করে নাই। এটি হচ্ছে গণতন্ত্রের প্র্যাকটিস। ভাই, আমি নরেন্দ্র মোদীকে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু উনি যে কাজটি করেছেন এটি উদারতার পরিচয় বহন করে। হ্যাঁ, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের মানুষ এই জাতীয় পলিটিক্যাল কার্টিসি মেনটেন করা উচিত, ঠিক আছে? আজকে দেখবেন বাংলাদেশে যে বা যারা ক্ষমতাসীন হয় তাদের রাজনৈতিক দলের সাথে সাংঘর্ষিক মতাদর্শের অনুসারী কাউকে তারা কোনো মর্যাদাই দেয় না। তারা মানে এই ধরুন বাংলাদেশের যদি কোনো বড় একজন সিঙ্গার মারা যান আর উনি যদি আওয়ামী লীগ করে থাকেন, তাহলে ক্ষমতাসীন বিএনপি তাকে জাতীয় মর্যাদায় কোনো মানে জাতীয় মর্যাদায় কোনো মানে মর্যাদায় কোনো ইয়ে করবে না, কোনো কিছুই করবে না। এটাই হচ্ছে বাংলাদেশে এবং এটি বাংলাদেশের কালচার। ভারতে যে ঘটনাটি ঘটল, বিজেপি কংগ্রেসের একজন সাবেক প্রধানমন্ত্রীর প্রয়াণে 7 দিন ব্যাপী শোক দিবস পালন করলো। ঠিক আছে, বাংলাদেশে কি এটা হয়? কেন হয় না? এর কারণ হচ্ছে বাংলাদেশে পলিটিক্যাল কার্টেসি বা রাজনৈতিক ভব্যতা সভ্যতা এখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে গ্রোই হয় নাই। বিষয়টা বোঝা গেল? আমি এইটুকুই বলার জন্য আজকে আলোচনায় আসলাম। তো ভারতের এই রিসেন্ট এই যে ঘটনা ঘটল, এই ঘটনা থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো শিকার অনেক কিছু আছে। তাদের বোঝা উচিত যে কেউ যদি বিরোধী দলের হয়ে থাকে তাহলে তার অবদানকে অস্বীকার করা যাবে না। তার সাথে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু তার অবদানকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। স্পেশালি যদি ওই লোকটি বা ওই ভদ্রলোকটি মারা যান, তাহলে এটি করতে হবে। এটাই হওয়া উচিত। এই সেন্সটুকু আমাদের থাকা উচিত। আমাদের এই সেন্স নাই, এটি গ্রোই হয় নাই। গেল 54 বছর পর্যন্ত হ্যাঁ যে সেন্স গ্রো হয়েছে সেটি হলো যে তোমরা বিরোধী দল, সুতরাং তোমাদের সাথে আমাদের সব কিছুতেই বিরোধ রয়েছে, তোমরা যা ভালো করবে তাও আমাদের কাছে ভালো না, এটিরও স্বীকৃতি নাই। এই প্র্যাকটিস বাংলাদেশে চলছে। তো আমি আশা করি বাংলাদেশের যারাই ক্ষমতাসীন আছে তারা এই ভারতের এই নজিরবিহীন উদাহরণ থেকে শিক্ষা গ্রহণ করবে, নেক্সট টাইম এটি প্র্যাকটিস করবে। এতে করে রাজনৈতিক উদারতা বাড়বে। আর যে দেশে, যে সোসাইটিতে রাজনৈতিক ঔদার্যের বা উদারতার প্র্যাকটিস করা হয়, সেই সোসাইটিতে শান্তি তত বেশি বিরাজ করে। তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.